আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা মা বাদ। বোন জানতে চেয়েছেন, কোন কোন ব্যক্তিকে লক্ষ্য করা যায় যে নামাজে সালাম ফিরার পর এক্সট্রা একটা সেজদা করে, যেই সেজদাতে দোয়া পড়ে। এই সেজদার কারণ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তারা বলেন যে আমরা সেজদাতে দোয়া করি। তো এইভাবে সালাম ফিরার পর এক্সট্রা সেজদাতে দোয়া করার হুকুম কি? আকুল আবিল্লাহি তৌফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ আমাদের উপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছিলেন। তিনি যাবতীয় বিষয় সুস্পষ্ট ব্যাখ্যা দান করেছেন। সুতরাং আমাদের ইসলাম ধর্মে কোনো ব্যক্তি নিজের খেয়াল খুশি অনুপাতে নেকির উদ্দেশ্যে কোনো আমল করবে যার সপক্ষে কোরআন হাদিসের দলিল নাই, এরকম কোনো সুযোগ ইসলাম ধর্মে রাখা হয় নাই। বরং এই জাতীয় ইবাদতকে ইসলামের পরিভাষায় বেদাত হিসাবে উল্লেখ করা হয়। আর প্রত্যেক বেদাতি ভ্রান্ত, আর প্রত্যেক ভ্রান্তের শেষ পরিণাম হচ্ছে জাহান্নাম। কারণ যারা ধর্মের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, এর দ্বারা ওই শ্রেণীর লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক প্রকার অপবাদে জড়াতে চায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ততক্ষণ পর্যন্ত মৃত্যুদান করেন নাই যতক্ষণ না তিনি যাবতীয় বিষয় তার উম্মতের কাছে পৌঁছে না দিয়েছেন। এই জন্যই তো আল্লাহ আয়াত নাজিল করে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম ইসলাম দীনা। সুতরাং যেই সেজদার সপক্ষে শরীয়তের কোনো দলিল নেই এমন সেজদা করা ঠিক নয়, এবং এই সেজদার মাধ্যমে নৈকট্য হাসিল হবে না। তবে যেই নামাজে আপনি সেজদা করার কথা আছে সেই সেজদা করুন। তদ্রূপ নামাজে ভুল হয়ে গেলে সেজদা সাহু, এরপর সুজুদুত তেলাওয়া, কোরআনের যে সমস্ত আয়াত তেলাওয়াত করার পরে সেজদা দেওয়ার কথা এসেছে সেই ক্ষেত্রে সেজদা করুন। সুজুদুশ শুকুর, কোনো ভালো সুসংবাদ যদি আপনাকে পেয়ে বসে সেইভাবে সেজদা করুন। সুতরাং বৈধ সেজদা চার প্রকার। সাধারণভাবে আমরা নামাজে যে সেজদা করি এক, দুই নম্বর নামাজে ভুল হয়ে গেলে যে সেজদা করা হয় যেটাকে সেজদা সাহু বলা হয়, তিন সুজুদুত তেলাওয়া, চার সুজুদুশ শুকুর। এইটি হচ্ছে বৈধ সেজদা। এছাড়া এক্সট্রা কোনো সেজদা করা, এতে দোয়া করা, এটা হচ্ছে ঠিক নয়, বরং এটা হচ্ছে বেদাত।
আর তাতিম্মা নামক গ্রন্থের লেখক তিনি বলেন, জারাত আদাতু বা'দিন নাস বিসুজুদ বা'দাল ফারাগ মিনাস সালাহ ইয়াদউ ফি ক্বালা ওয়া তিলকা সিজদা লা ইউরাফু লাহা আসল ওয়ালা নুকিলাত আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা আন আসহাবিহি। তিনি বলেছেন যে কোন কোন ব্যক্তিকে লক্ষ্য করা যায় যে নামাজে সালাম ফিরার পর এক্সট্রা সেজদা করে ওতে দোয়া করে। তিনি বলেন এই ধরনের সেজদার সপক্ষে কোনো দলিল প্রমাণাদি নাই, এর কোনো ভিত্তি নাই, কারণ না রাসূল না সাহাবাত থেকে এর সপক্ষে কোনো দলিল বর্ণিত হয়েছে। ওয়াল আউলা ইয়াদউ বিস-সালা লিমা রুবিয়া মিনাল আখবার ফি, বরং উত্তম হচ্ছে ব্যক্তি নামাজে দোয়া করবে যেই দোয়াগুলো পড়ার কথা এসেছে সেই দোয়াগুলো সে পড়বে। এছাড়া এক্সট্রা সেজদা করে দোয়া করাটা এর সপক্ষে কোনো দলিল নাই, বিধায় এটি হচ্ছে বেদাত হিসাবে বেশ কিছু উলামায়ে কেরাম এটা উল্লেখ করেছেন। যেমন আবু শামা রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব আল বায়েস আলা ইনকারিল বেদা ওয়াল হাওয়াদিসের 62 এবং 63 পৃষ্ঠায় তিনি এই ব্যাপারে চমৎকার আলোচনা করেছেন, তিনি এটাকে বেদাত হিসাবে উল্লেখ করেছেন। সুতরাং এই ধরনের সেজদা এটা হচ্ছে বৈধ নয়, বরং আপনার একান্তই দোয়া করার ইচ্ছা থাকলে আপনি দোয়া করুন, হাত তুলে দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন হাত তুলে দোয়া করাটাও পছন্দ করেন। আবু দাউদ শরীফের হাদিস, শেখ নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে সহিহ আখ্যা দিয়েছেন, তা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাব্বাকুম তাবারাকা ওয়া তাআলা হাইয়্যুন কারীম ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা'a ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। নিশ্চয় তোমাদের রব তাবারাকা ওয়া তাআলা বড়ই করুণাময় লজ্জাশীল, যখন তার নিকটে তার কোনো বান্দা দুই হাত উত্তোলন করে দোয়া করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত দুটো খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করে। আপনি হাত তুলে মুনাজাত করুন, অথবা যদি আপনি সেজদাতে দোয়া করতে চাই, নফল নামাজে সুন্নত নামাজে আপনি সেজদাতে মনের ইচ্ছা মতন আপনি দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাহাজ্জুদের নামাজে তিনি সেজদাতে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহা দিক্কাহা ওয়া জিল্লাহা ওয়া আউওয়ালাহা ওয়া আখিরাহা ওয়া আলানিয়াতা সিররাহা। হে আল্লাহ, তুমি আমার সকল গুনাহ মাফ করে দাও, সেটা ছোট হোক বড় হোক, পূর্বের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সকল গুনাহ তুমি মাফ করে দাও। তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে সেজদাতে তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিক ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিক ওয়া আউযু বিকা মিনক লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। মুসলিম শরীফের হাদিস। এইভাবে আপনি সেজদাতে দোয়া করুন।
যত ইচ্ছা দোয়া করুন, যে দোয়াগুলো মানে কোরআন হাদিসে এসেছে দোয়াগুলো করুন, কিন্তু এক্সট্রা আপনি সেজদা করবেন দোয়ার উদ্দেশ্যে, এটি হচ্ছে যেহেতু এর সপক্ষে কোনো দলিল নাই, সুতরাং এটা বেদাত। আর প্রত্যেক বেদাতে আমলি ভ্রান্ত, প্রত্যেক ভ্রান্তের শেষ পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহ থেকে সমাধান জেনে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুন।